হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পর আবার চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো ব্লগ না, সরি, তো কি বলবো, একটা জিনিস তোমাদেরকে দেখাবো। তো আশা করছি সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখন হচ্ছে রাত্রি আটটা বাজে, আর আজ হচ্ছে মঙ্গলবার। তো চলো কি দেখাবো, দেখাচ্ছি, চলো দেখো। এই হচ্ছে, এটা হচ্ছে মোবাইল, তো দেখতেই পাচ্ছ। অনেক দিন থেকে তো ভাবছিলাম একটা মোবাইল নিব নেব, মানে আমি যে মোবাইলটাতে ভিডিও করি, আমি যে মোবাইলটা থেকে ভিডিও করি, তো সেই মোবাইলটা অনেক প্রবলেম দিচ্ছে।
তোকে দেখা যায়।
তো জানি না মোবাইলটা হয়তো বেশি দিন টিকবে না, কারণ কখন যে ফুট করে মানে বন্ধ হয়ে যায় বলা মুশকিল। যার জন্য তো মোবাইলটা থাকতে থাকতে আরেকটা নিয়েছি। ওই মোবাইল থেকে মানে সমস্ত কিছু যা আমার ভিডিও যা কিছু সব মানে এই মোবাইলে ট্রান্সফার করব। তো এখন থেকে আমার এই মোবাইলে ভিডিও দেখতে পাবে। তো চলো মোবাইলটা দেখাচ্ছি। মানে সত্যি কথা বলতে কি, দোকানে গিয়ে যে আমি ব্লগ করব সেই অবস্থাতে আমি মোবাইলটা বাড়িতে রেখে রেখে গিয়েছিলাম, কারণ আমার বাচ্চাগুলো বাড়িতে ছিল, ওদেরকে রেখেই যায় কোথাও গেলে। তো ওরা আজকে খুব জিদ করছে করছিল যে মোবাইল দেখবে, যার জন্য মোবাইলটা রেখে গিয়েছিলাম। দোকানে গিয়ে তোমাদের ভিডিওটা করতে পারিনি, দেখাতে পারিনি। তো চলো দেখাচ্ছি। এই হচ্ছে সেই মোবাইল। তো এটা হচ্ছে ভিভো সেট।
দিব।
তো কেমন হয়েছে দেখো ক্যামেরাটা। আর এটা দাম পড়েছে আঠারো হাজার, সরি সরি সতেরো হাজার আটশো, মানে দুশো কম আঠারো হাজারই পড়েছে।
মোবাইল আমি আমি দেখতে পারি।
তো কি দুষ্টুমি হচ্ছে। তো এখন থেকে আমার ওই মোবাইলের ভিডিওগুলো এই মোবাইলে এটাতে দেখতে পাবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো বেশি বড় করবো না ভিডিওটা, তো আজকের মতো এখানেই।